আমার ভালোবাসা সিঙ্গাম সুইয়া সুইয়া।
ও সুরমান চা কনে যাচ্ছ?
ভালো আছেন ভাই?
ভালো,
ওই যাচ্ছিলাম ওই জমি মাঠের দিকে যাচ্ছি, একটু জমিটা দেই আসি, দেই কি দেখি ফিরা।
চলো দে, আমিও মাঠে যাচ্ছি।
ও মাঠে যাওয়া?
হ্যাঁ, আমার ওই দক্ষিণ মাঠের ওই জমিটা বিক্রি করে দেবো, দিয়ে আমি একটু বিদেশ যাবো, সেই চিন্তা ভাবনা করতেছি।
ও হ্যাঁ, ও বিদেশ যাওয়া?
হ্যাঁ,
তা চলো তাহলে, দেখ তোমার জমি দেয় দেয়, যদি তোমার জমি নেওয়া যায়, আমিও তো জমি খুঁজ দিচ্ছি সেটা, তাহলে চলো মাঠের দিক যাই।
আচ্ছা, তো তোমার জমি টমি কেনার লোকজন আছে?
আরে আমি নেবো, আরে তুমি চলো দিন দেই কিরাম জমি তোমার।
আচ্ছা, তা চলো তাহলে দেখি। আমার এই জায়গায় এই এই যে জমিটা, এই জমিটা বিক্রি করে দেবো।
ও এই জমি বিক্রি করবা?
হুম, এই এর অ- অর্ধেক জমি বিক্রি করে দেবো।
ও অর্ধেক জমি তো অনেক সুন্দর জমি, তা কত কি হলি বিক্রি করবা দেই কদিন শুনি।
এই জায়গায় এই আহ, দুই কা- দশ কাঠা জমি আছে, দশ কাঠা জমির তিন কাঠা টাটা বিক্রি করলে আমার লাখ পাঁচেক টাকার মতো হবে না, পাঁচ লাখ টাকা হলে আমি যেতে পারবো বিদেশ।
ও পাঁচ লাখ টাকা হবে তাই?
হুম।
আচ্ছা তাহলে তুমি আমার দুটো তিনটে দিন সময় দাও, ঠিক আছে? আমি দেই টাকা টাকা ম্যানেজ করি, তাই তোমার সাথে যোগাযোগ করবা নে, ঠিক আছে? তাহলে চলেন বাড়ির দিকে যাই, তাহলে আর দেই টাকা টাকা লাইন করি কি, চলেন ভাই।
ওই চিকু চিকু আমাদের এগুতে দিলে ছুটি এ মা গো।
এ ভাই যে হ্যাঁ বসে বসে কি হচ্ছে?
আর ভাই কই না, একটা টেনশনের মধ্যে পড়ে গেছি।
কি এমন টেনশন
এই যে এই জমিটা দেখতেছ, এই এই জমিটা এই জমিটা আমার খুব পছন্দ হয়েছে, বাড়ির কাছে ছিল।
ভাই?
এখন এই জমিটা ওই আকাশা বেচবে, বিদেশ যাবে তাই, কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই ঘটক ভাই, কদিন কি একটা করি।
ওরে কি ক, তোমার আশেপাশে তো টাকা কিলবিল কিলবিল করতেছে।
কি কক, আশেপাশে টাকা কিলবিল করতেছে কনে কনে?
সেদিন কি যে তোমার মেয়ে বিয়ে দিয়েছিলাম না, ওই দশ লাখ টাকা কাবিন দিয়েছিলাম না,
হায় হায় হায়, মেয়ে তো বিয়ে দিলাম সেদিন। হায়, তোমার বুদ্ধিতে তো আমি কলাম দশ লাখ টাকা কাবিন বাইন তুলে।
তো ওই মেয়ে সারাই না আবার বিয়ে বিয়ে দেওয়া যাবে না? দশ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকায় জমি কেনা যাচ্ছে, আর পাঁচ লাখ টাকা পরে বিয়ে দিতে পেতে যাবে। তাই লাখ তোমার টাকা তুমি বোঝো না?
আরে ঘটক ভাই, আমি তো এভাবে চিন্তা করিনি কোনো সময়। টাকা যে সত্যি আমার পাশে কিলবিল করতেছে, কিন্তু মনি কি রাজি হবে না?
ওরে মনি রাজি হবে না কি কও তুমি, যেই বাড়িতে কথা কবা ওরে মেয়ে বিয়ে দিবা, লাইন আমার আছে, সমস্যা হবে না।
তোমার কাছে সওয়াল কি আবার পাবা না মেয়ের জন্য?
ওরে কি কও, সাবাল কত লাগবে, কোটি কোটি আছে আমার কাছে।
ও এই তো ভালো বুদ্ধি। আচ্ছা ঘটক ভাই, তোমার কথা আমার পছন্দ হয়েছে, তুমি বাড়ি যাও, আমি মনির সাথে আজকে একটু কথা কইনি, তোমার কালকেই আমি তোমার খবর দেবো না।
ঠিক আছে আমি বাড়ি যাবো না, আমি আরেক জায়গায় যাবো।
ও আরেক জায়গায় যাবা তো, ইয়ে এসব কি সবসময় থাকে না?
হ্যাঁ না লাগে আমার।
ওরে বাবারে, তাই তো কই টাকা যে সত্যি সত্যি আমার পাশে কিলবিল করতিস, মেয়ে ছাড়াই নিলি তো আমার দশ লাখ টাকা ক্যাশ হয়ে যাচ্ছে। তাই দিয়ে কালকে জমি কিনবো, যাই মনির সাথে একটু কথা কই আসি।
বাড়ি তো আসলাম, মনিটা কনে রে, সারাদিন যে কনে খায়। এ মনি ঘরে আসিস না?
এই তো আব্বা করে
ঘরে কি করে একটু বাইরে আয় দিন।
কি কো? হ্যাঁ বলো।
মনি আমি তো একটা ঝামেলায় পড়ে গেছি।
কি?
আরে এই আসি তো তোর নিয়েও একটা যন্ত্রণা, এদিকে মনে কর ওই আমার আকাশা আছে না, ও তো বিদেশ যাবে এখন।
হ্যাঁ
ও তো ওই যে মাঠে একটা জমি আছে না, আমার জমি, ওই জমির গায়ে জমি অর্ধেক বেচবে।
গাই আছে।
তাই ভাবলাম কি এই জমিটুকুন যদি নিতে পারতাম তাহলে তো একটা পরবর্তীতে কিছু একটা করতে পারতাম। তা তোর যে আমার একটু উপকার করতে হয়,
হুম, তা তো যাবে।
কি আব্বা?
এই তুই তো মনে কর এ আজ বহুত বছর আমার এই বিয়ে দিয়ে তো তুই ভালো পরিবার সংসার করতে পারলি নি, তো ও ফাও ফাও ও বিটা জুলুর এই কোনো লাভ আছে? তোর ওই যে বিয়ে দিলাম দশ লাখ টাকা কাবিন ছিল না, এখন ওই তাহলে এক কাজ কর, ওই সাবাল দিয়ে তুই ডিভোর্স দিতে দিলি, ওই দশ লাখ টাকা পাওয়া নে, এদের মনে কর ওই জমিটাও নিলাম, আর তোর আবার নতুন করে বিয়ে দিয়ে দেবো ওই ঘটকের সাথে আমার কথা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আব্বা, তা তুমি যারা ভালো বোঝো তাই করো।
আমি তাহলে তুই ওসব কিছু মনে মা, তাহলে তুই ঘরে যা, আমি তাহলে উকিলের সাথে কথা টথা কই আসি যে কিভাবে কি করলি টাকাগুলো তাড়াতাড়ি হাতায় নেওয়া যায়।
আচ্ছা।
তা তুই যা তাহলে, আমি তাহলে উকিলের সাথে কথা কই আসি।
আমার ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়, আমার ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়।